তিন হাজার থেকে পঁয়ত্রিশশো টাকা দিলে এই সম্পূর্ণ বেডরুম সেটটা বাসা পর্যন্ত নিতে পারবে।
ফুল বেডরুম প্যাকেজ কি কি থাকবে বলে দিই।
আচ্ছা,
একটা ছয় ফিট বাই সাত ফিট একটা খাট, একটা খাট সাইড বক্স, একটা হচ্ছে ভ্যানিটি, ভ্যানিটি টুল, তিন পাট আলমিরা, একটা ওয়াল ক্যাবিনেট, একটা হচ্ছে চার ডয়ারের ওয়ার্ডরোব।
একটা কিং সাইজের খাট, একটা সাইড বক্স, একটা ভ্যানিটি, ভ্যানিটি টুল, আলমিরা, একটা ওয়াল ক্যাবিনেট, চার ডোয়ারের একটা ওয়ার্ডরোব। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকের ভিডিওতে অসাধারণ একটা বেডরুম সেট নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। চলে আসলাম হচ্ছে ইউনিক ফার্নিচার মার্টে। অসাধারণ একটা বেডরুম কালেকশন দেখাবো আজকে আপনাদের, সম্পূর্ণ ভিডিওটা কন্টিনিউ করবেন। তো আজকে আমাদের এই ভিডিও জুড়ে সম্পূর্ণ হেল্প করবে সবেরই অনার তোশিক ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। তো অসাধারণ একটা বেডরুম সেট দেখতেছি ভাই,
আজকে হচ্ছে মিরর বেডরুম প্যাকেজ দেখাবো।
Mirror bedroom package.
full Bedroom package হচ্ছে মিরর ভিতরে করা, দেখেন।
আচ্ছা, সম্পূর্ণ মিরর দিয়ে কাজ করা থাকবে এটা।
হ্যাঁ, সম্পূর্ণ মিরর দিয়ে কাজ করা থাকবে। এই শপের অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা উত্তর আজমপুর মাজা বালুমাঠ।
আচ্ছা, আপনি শপের অ্যাড্রেসটা একটু বলে দিবেন।
আমাদের শপে যদি কেউ সরাসরি আসতে চান তাহলে ঢাকা উত্তর আজমপুর আসবেন, এসে নেমে পূর্ব পাশে আসবেন, এসে যে কোনো অটো অথবা রিক্সাকে বলেও মাজা বালুমাঠ যাবো, এখানে এসে ফোন করে স্কুলে আসবে।
আচ্ছা আচ্ছা, সম্পূর্ণ এই বেডরুম সেটটা কি কাঠ দিয়ে তৈরি করছেন?
আমাদের এগুলো হচ্ছে মালয়েশিয়ান এমডিএফ দিয়ে তৈরি, গুণের জন্য পঁচিশ বছর রিপ্লেস গ্যারান্টি পাবেন। যদি পঁচিশ বছর ভিতরে গুণে ধরে কষ্ট করে আমাদের সবাই পাঠিয়ে দিবেন, নতুন এক নিয়ে যাবেন, একদম রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে।
রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে। আচ্ছা, তো এটার বিছানা হাইসা গুঁড়া কি দিবেন?
প্রথমে ছয় ফিট বাই এইগুলো এই খাটের সাথে আপনি হাইসাটা মাচা পেয়ে যাবেন, সবগুলো হচ্ছে মেহগুনি কাঠে থাকবে, মেহগুনি কাঠে থাকবে।
মেহগনি কাঠের থাকবে। আচ্ছা আচ্ছা, খাটটা দিয়ে শুরু করি।
প্রথমে হচ্ছে ছয় ফিট বাই সাত ফিট খাট দিয়ে শুরু করি। এটা হচ্ছে ছয় ফিট বাই সাত ফিট, কার যদি ছোট লাগে ছোট করে নিতে পারবেন, সমস্যা নেই।
ছোট করে নিতে পারবে, চাইলে হচ্ছে পাঁচ ফিট করে নিতে পারবে।
এখানে ভেলভেট, হ্যাঁ, এই ফুল বেডরুম প্যাকেজে কালারটা যদি আপনি কালার চেঞ্জ করতে চান করতে পারবেন, সেক্ষেত্রে আলাদা কোনো প্রাইস লাগবে না।
আচ্ছা
ভেলভেট কাপড়টা যদি আপনি কালার চেঞ্জ করতে চান করতে পারবেন, সেক্ষেত্রে আলাদা কোনো প্রাইস লাগবে না।
আচ্ছা, head side leg side same design থাকবে।
আর সেম টু সেম আমাদের চার ইঞ্চি গাড়ি থাকবে,
গাড়ি কতটুকু থাকবে? চার ইঞ্চি গাড়ি থাকবে, চার ইঞ্চি গাড়ি।
চার ইঞ্চি গাড়ি থাকবে।
আচ্ছা,
আর এটা কিন্তু ফুল বক্স খাট থাকবে, ফুল বক্স খাট থাকবে।
ফুল বক্স থাকতেছে। আচ্ছা,
এই হচ্ছে খাট, এর সাথে থাকবে হচ্ছে একটা খাটের সাইড বক্স, এখান থেকে তিনটা ডোর থাকবে।
একটা সাইড বক্স,
দেখেন আমাদের তিনটে বাড়িতে বেলভেট সিস্টেম করে দিচ্ছি,
অসাধারণ ডিজাইন করা থাকতেছে দেখেন। সাইড বক্সেও হচ্ছে ভেলভেট থাকতেছে, মিররও থাকতেছে।
মিররও থাকবে কিন্তু দেখেন বাইরে সেম ফিনিশ
ওয়াও, ভিতরে বাইরে সেম কালার থাকতেছে। এখানে নবগুলো থাকতেছে একেবারে ডায়মন্ডের মতো, দেখেন ভিউয়ার্স, একেবারে ডায়মন্ডের মতো।
ডায়মন্ডের। জি, এই হচ্ছে খাটের সাইড বক্স, তিনটা সেম থাকবে।
ওয়াও, আচ্ছা সেম থাকবে।
হ্যাঁ, এর সাথে হচ্ছে একটা খাটের সাইড বক্স,
আচ্ছা, একটা ভ্যানিটি থাকতেছে, ভ্যানিটির সাথে একটা বসার টুল থাকতেছে।
ভেনিটি থাকবে, হ্যাঁ সরি ভেনিটি থাকবে।
আচ্ছা
এখানে হচ্ছে স্পট লাইট থাকবে, দেখেন নয়টা স্পট, নয়টা স্পট লাইট।
আচ্ছা, কয়টা লাইট থাকতেছে?
এখানে কিন্তু স্পট লাইট গুলো আমরা দিয়ে দিব, ঠিক আছে? এখানে এখনো ফিট করা হয়নি, হ্যাঁ এগুলো আমরাই করে দিব।
এই কালেকশন গুলো তো আপনারা করে দেবেন। আচ্ছা,
এখানে হচ্ছে টোটাল নয়টা ডট থাকবে, এখানে চারটা, এখানে চারটা, এখানে একটা।
নয়টা ডয়ারে থাকবে। আচ্ছা, ভিতরে দেখেন অসাধারণ কালার থাকতেছে, একেবারে ম্যাচ করা, ভিতরে বাহিরে সেম কালার।
যেটা দেখা দিই সেম ফিনিশিং, আর
এখানে সলিড মিরর থাকতেছে, ভিতরে কি রাখবেন এটা আপনারা দেখতে পারবেন একেবারে।
সব সবগুলো ডট সেম থাকবে।
আচ্ছা
এর সাথে একটা টুল থাকবে,
আচ্ছা, এই টুলটাতে বসে আপুরা অনায়াসে সাজুগুজু করতে পারবেন দেখেন।
হ্যাঁ অবশ্যই। এই হচ্ছে ভেনিটি, এর সাথে হচ্ছে একটা তিন পাট আলমিরা, এটা তিন পাট করা আছে, এটা ক্যারিং সুবিধা আছে কিন্তু দেখেন এটা, হ্যাঁ তিন পাটে, এটা একটা আলাদা পাট থাকবে, এটা একটা আলাদা পাট থাকবে, এটা একটা আলাদা পাট থাকবে।
ওয়াও, তিন পার্টের একটা আলমিরা। আচ্ছা, এটা তিন পার্টে থাকতেছে, আলাদা পার্ট থাকবে। আচ্ছা, তিন পার্টে থাকবে, তিন তিনটা স্পট লাইট থাকতেছে।
এখানে দেখেন স্পট লাইট দিয়ে দিচ্ছি কিন্তু আমি, এগুলো কিন্তু দিয়ে দিব, আগে তো বলতেছি আবারও দিয়ে দিব।
আচ্ছা
আর এটা তিন পাট করা আছে, কারো যদি চার পাট লাগে চার পাট নিতে পারবেন, দুই পাট চাইলে দুই পাট নিতে পারবেন।
আচ্ছা, তো আমরা একটু ভিতরটা দেখি।
চারটা সেলফ সিস্টেম করা থাকবে, চেন কবজা থাকবে
চারটা সেল থাকতেছে, চেন কবজা থাকতেছে। ওয়াও, এই সাইডটাও কি সেম থাকতেছে?
সেম। এখানে হ্যাঙ্গার হ্যাঙ্গার থাকবে, একটা সিকিউরিটি ডোর থাকবে, নিচে খুব সুন্দর স্পেস,
না, এখানে কোট হ্যাঙ্গার থাকতেছে, সিকিউরিটি ডোর থাকতেছে, নিচে একটা স্পেস থাকতেছে, এই পাশে চারটা সেল থাকতেছে, চেন কবজা দিয়ে কাজ করা থাকতেছে, উপরে নিচে ম্যাগনেট থাকতেছে।
সেম চারটা সেলফ সিস্টেম করা থাকবে, চেন কবজা। এটা দূরে থেকে দেখেন।
ওয়াও, দেখেন ভিউয়ার্স, এটার দূর থেকে একটু দেখাচ্ছি আপনাদের, অনেক স্পেস থাকতেছে ভিতরে। এটারা কিন্তু আপনার হোল ফ্যামিলি এটা ব্যবহার করতে পারবেন। ওয়াও, অস্থির।
এ হচ্ছে তিন পাটে আলমিরা, এর সাথে হচ্ছে একটা তিন পাটে ওয়াল ক্যাবিনেট থাকবে।
আচ্ছা, একটা তিন পার্টের ওয়াল ক্যাবিনেট থাকবে। দেখেন মিররে কিন্তু আমাকে দেখা যাচ্ছে, সম্পূর্ণ মিরর ডিজাইন থাকতেছে, এটা মিরর দিয়ে ডিজাইন করা থাকতেছে।
এই জন্য নাম দিয়েছি হচ্ছে মিরর বেডরুম।
দেখেন কত জায়গা, অনেকগুলো ডিনার সেট কিন্তু এখানে রাখতে পারবে, অনায়াসে রাখতে পারবে।
তিনটা সেলফ সিস্টেম করা থাকবে, চার থেকে পাঁচটা ডিনার সেট রাখতে পারবেন।
ওয়াও, অস্থির। সম্পূর্ণ মিররের ডিজাইন থাকতেছে, উপরেও মিরর থাকতেছে, দেখেন এখানে মিরর থাকতেছে, এই সাইডগুলোতে মিরর দিয়ে কাজ করা থাকতেছে, যার জন্য এই সম্পূর্ণ প্যাকেজটার নামই কিন্তু হচ্ছে মিরর ডিজাইনের বেডরুম সেট।
আর হ্যাঁ মিরর সব দেখেন মিরর। নিচে থাকবে হচ্ছে দুই পাশে দুইটা পাল্লা,
আচ্ছা, দুইটা পাল্লা থাকতেছে, ভিতরে অনেক স্পেস থাকতেছে।
এই চেন কবজা থাকবে।
ওয়াও,
এই পাশে হচ্ছে পাল্লা সিস্টেম,
এই পাশেও পাল্লা থাকতেছে। দেখেন ভিউয়ার্স, দুই দুইটা ড্রয়ার থাকতেছে।
মাঝখানে হচ্ছে দুইটা ডয়ার থাকবে, সিক্রেট ডয়ার আছে কিন্তু।
আচ্ছা, এটা লক করে রাখতে পারবেন। নিচেরটা কি লক ছাড়া থাকতেছে?
হ্যাঁ নিচেরটা লক ছাড়া,
নিচেরটা ফ্রি থাকতেছে, লক ছাড়া থাকতেছে। দেখেন সম্পূর্ণ কিন্তু মিরর। আসলে এই যে ফ্লোরটার যে ম্যাটটা আছে, ম্যাটটার কালার কিন্তু এখানে হয়ে গেছে। দেখেন এগুলো কিন্তু গ্লাস করা, যার কারণে এই রংটা কিন্তু এখানে দেখতে পারবে।
আর যদি গ্লাস কারো না লাগে এটাও চাইয়ে নিতে পারবে, সমস্যা নেই।
আচ্ছা, এটা চাইলে অ্যালো করে নিতে পারবে বা যে কোনো ডিজাইন করে নিতে পারবে।
হ্যাঁ যে কোনো ডিজাইন করে নিতে পারেন। আমাদের হিউজ
আচ্ছা, সেক্ষেত্রে ডিজাইন চার্জ কোনো চার্জ লাগবে?
না, এটা আপনার অন্য কোনো পছন্দের ডিজাইন থাকলে আমাদের দিলে আমরা করে দিতে পারবো, সেক্ষেত্রে হ্যাঁ ওইটা আলাদা আমাদের সাথে কথা বলে নিতে হবে।
করে দিতে পারবেন। আচ্ছা আচ্ছা, দেখেন অসাধারণ হচ্ছে একটা ওয়ার্ডরোব থাকতেছে।
ওয়ার্ডরোব
ওয়াও,
এটা একটা সিকিউরিটি থাকবে,
এটাও সিকিউরিটি ড্রয়ার থাকতেছে, উপরে একটা সিকিউরিটি ড্রয়ার থাকতেছে, নিচেগুলো ফ্রি থাকতেছে, সেম থাকতেছে, সবগুলো ড্রয়ারই সেম থাকতেছে, ভিতরে বাইরে সেম ফিনিশিং থাকতেছে।
হ্যাঁ ফ্রি থাকবে, সেম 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 ফিনিশিং।
দেখেন অস্থির, একেবারে স্মুথ ফিনিশিং করা।
এই হচ্ছে আমাদের ফুল বেডরুম প্যাকেজ।
ওয়াও,
আমাদের অর্ডার করার সিস্টেম বলে দিই, আমাদের অর্ডার করার নিয়ম হচ্ছে আমাদের সামান্য কিছু টাকা দিয়ে অর্ডার কনফার্ম করতে, আপনার বাকিটা ডেলিভারি যাওয়ার পর প্রোডাক্ট বুঝে বাকি টাকা দিয়ে দিতে হয়। কেউ যদি এই ফুল বেডরুম প্যাকেজ ঢাকা বেরিয়ে নিতে চান তিন হাজার থেকে পঁয়ত্রিশশো টাকা ডেলিভারি চার্জ পড়বে। ঢাকা বের হচ্ছে একটা আলোচনার সাপেক্ষে বাংলাদেশের যে কোনো প্রান্তে নিতে পারবে,
আচ্ছা, তিন হাজার থেকে পঁয়ত্রিশশো টাকা দিলে এই সম্পূর্ণ বেডরুম সেটটা বাসা পর্যন্ত নিতে পারবে।
একদম বাসা পর্যন্ত নিতে পারবেন। শুধুমাত্র ডেলিভারি চার্জটা আপনাদের দিতে হবে, আর আমাদের আমরাই আপনাদের দিয়ে আসবো একদম হোম ডেলিভারি।
আচ্ছা, একেবারে হোম ডেলিভারি থাকতেছে। ভিউয়ার্স বুঝতে পারতেছেন, সম্পূর্ণ ভিডিওটা কন্টিনিউ করছেন। আর বিস্তারিত আমরা আরো কিছু জেনে নিব। আমরা হচ্ছে অর্ডার সিস্টেমটা, মানে অনলাইন থেকে যদি কেউ অর্ডার করে, প্রবাস থেকে যদি কেউ অর্ডার করে,
এটাও পাবেন আপনি হচ্ছে ফোনের মাধ্যমে আমাদের অর্ডার করতে পারবেন, আমরাই আপনাদের একদম বাসা পর্যন্ত দিয়ে আসবো, একদম হোম ডেলিভারি।
আচ্ছা স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করলে ভিডিও কলে দেখে নিতে পারবে।
হ্যাঁ স্ক্রিন দেওয়া যে নাম্বার, স্ক্রিন দেওয়া যে নাম্বারটা আছে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ, চাইলে আপনি ভিডিও কল সব আমাদের সবগুলো furniture দেখতে পারবেন। আর আমাদের শুধু এই প্যাকেজ না, দেখেন আরেকটা হিউজ কত ইউনিক একটা furniture আছে, দেখেন এটা আজকে দেখাবো না,
আচ্ছা, ইউনিক একটা furniture কিন্তু এখানেও থাকতেছে। ওয়াও, অস্থির। এখানেও একটা ইউনিক furniture থাকতেছে, দেখেন অস্থির ডিজাইনের। ভিডিও কলে কথা বললে কিন্তু আরো অসংখ্য furniture আপনারা দেখতে পারবেন। ওই সাইডেও কিন্তু furniture আছে, আর পিছনে হচ্ছে কারখানা। চাইলে আপনারা কারখানা থেকে যে কোনো ডিজাইন কাস্টমাইজ করে নিতে পারবেন, সম্পূর্ণ তোর মনের মতো করে করে নিতে পারবেন।
আপনার মনের মতো আপনি furniture তৈরি করে নিতে পারবেন।
আচ্ছা, এই সম্পূর্ণ বেডরুম সেটটার প্রাইস কত রাখবেন ভাই?
এটা ফুল বেডরুম প্যাকেজের প্রাইস থাকবে এক লক্ষ দশ হাজার টাকা।
এক লক্ষ দশ হাজার টাকা।
হ্যাঁ, এই ফুল বেডরুম প্যাকেজের প্রাইস থাকবে এক লক্ষ দশ হাজার টাকা।
আচ্ছা, কি কি আইটেম থাকতেছে এক লাখ দশ হাজার টাকায়?
একটা ছয় ফিট বাই সাত ফিট একটা খাট, একটা খাটের সাইড বক্স, একটা হচ্ছে ভ্যানিটি, ভ্যানিটি টুল, একটা তিন পাট আলমিরা, একটা হচ্ছে ওয়াল ক্যাবিনেট, একটা হচ্ছে চার ডোরের ওয়ার্ডরোব।
একটা খাট, সাইড বক্স, একটা ভ্যানিটি, ভ্যানিটি টুল, তিন পার্টের একটা আলমিরা, একটা ওয়াল ক্যাবিনেট, চার ডোয়ারের একটা ওয়ার্ড্রপ।
ওয়ার্ডরোব
আচ্ছা, এই সম্পূর্ণ বেডরুম সেটটা যদি কেউ অর্ডার করে সেক্ষেত্রে কিছু ডিসকাউন্ট দিবেন না?
না, আমাদের ফিক্স রেট থাকে সবসময়।
কিছু ডিসকাউন্ট দেন, কিছুটা ডিসকাউন্ট দেন। যারা আমার স্ক্রিনশট নিবে তারা অবশ্যই যেন কিছু একটা ডিসকাউন্ট পায়।
আচ্ছা, এটা আপনি বললে আজকে ওই ওইটাই দিয়ে দিব, জান আপনি যেটা বলবেন আজকে আপনার বিয়ের জন্য ওইটা থাকবে।
একেবারে রাউন্ড করে রাখা যায় না, বরাবর এক লাখ টাকায়।
আচ্ছা ঠিক আছে যান। আচ্ছা ঠিক আছে, এই ফুল বেডরুম প্যাকেজ ফিক্স থাকবে, এটা কিন্তু আমি দিতে চাই নাই, আপনি বলছেন দিয়ে দিলাম, এক লক্ষ টাকায় ফুল বেডরুম প্যাকেজ পেয়ে যাবেন।
আচ্ছা, তো ভিউয়ার্স বুঝতে পারতেছেন, স্ক্রিনশট নিয়ে স্ক্রিনে দেখানো নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো আছে, তৌশিক ভাইকে পেয়ে যাবেন, স্ক্রিনশট নিয়ে পাঠিয়ে দেবেন। এই চ্যানেল থেকে অথবা এই ফেসবুক পেজ থেকে যদি কেউ স্ক্রিনশট পাঠান তাহলে কিন্তু দশ হাজার টাকা ডিসকাউন্ট থাকতেছে। সারা বাংলাদেশে হোম ডেলিভারি থাকতেছে, টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাটুরিয়া, ঢাকা এবং ঢাকার আশেপাশে মাত্র পঁয়ত্রিশশো টাকা দিলে কিন্তু তিন হাজার থেকে পঁয়ত্রিশশো টাকা দিলে সম্পূর্ণ এই বেডরুম সেটটা নিতে পারবেন।
এক লক্ষ টাকা কিন্তু এটা ফিক্স প্রাইস থাকবে আমাদের, এরকম হবে না কিন্তু বলে দিচ্ছি আগে।
আচ্ছা আচ্ছা,
আর আমাদের শোরুমের লোকেশন আমি আবার বলে দিচ্ছি, আমাদের শপের লোকেশন হচ্ছে ঢাকা উত্তর আজিমপুর মাজা বালুমাঠ। আমাদের শপে যদি কেউ সরাসরি আসতে চান তাহলে ঢাকা উত্তর আজিমপুর আসবেন, এসে নেমে পূর্ব বাজার আসবেন, যে কোনো অটো অথবা রিক্সাকে বললে হবে মাজা বালুমাঠ যাবো, এখানে এসে ফোন করে নিয়ে আসবেন।
তো ভিউয়ার্স আমার প্লে লিস্টে হচ্ছে ইউনিক furniture মার্ট লিখে সার্চ দিলে কিন্তু পেয়ে যাবেন। ইউনিক furniture মার্টের অসংখ্য ডিজাইনের বেডরুম সেট কিন্তু আমার চ্যানেলে দেওয়া আছে। অবশ্যই এখান থেকে যে কোনো ডিজাইনের বেডরুম সেট আপনারা কালেকশন করতে পারবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে অবশ্যই পেজটা ফলো করে দিয়ে সাথে থাকবেন। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।